আসসালামু আলাইকুম সম্মানিত আঠারোতম ভাইভা বঞ্চিত ভাই বোনেরা, তো আপনারা অনেকে আপডেট জানতে চেয়েছিলেন, তো আমি নানা ব্যস্ততার কারণে আপনাদেরকে তথ্য দিতে পারি না এবং আপডেট জানাতে না পারায় আন্তরিকভাবে দুঃখিত। তো ফাইনালি আমি আপনাদেরকে যে বিষয়টি আজকে জানাবো সেটি হচ্ছে যে আমাদের রিটের যে ব্যাপারটা, রিটের যে আপডেট সে সম্পর্কে কিছু তথ্য জানাবো এবং আমরা কতটুকু আমাদের বিষয় নিয়ে এগিয়েছি এ সম্পর্কিত কিছু তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে আঠারোতম ভাইভা বঞ্চিত আমরা যারা not qualify হয়েছি বা আমাদেরকে যাদেরকে not qualify করা হয়েছে, তো আমরা নানা দুঃখের সাথে এতটুকু আসছি এবং আমরা এখন পর্যন্ত যদিও ভালো কোনো আশ্বাস পাচ্ছি না, তবে এখান থেকে আমরা যেহেতু কেন্দ্রীয়ভাবে অনেক প্রার্থী একসাথে যৌথভাবে কাজ করতেছি, সেক্ষেত্রে আমরা আশা করতেছি যে আগামী রবিবার আমাদের রিটের শুনানি রয়েছে। তো এই যে রবিবার, আজকে হচ্ছে শুক্রবার, কালকে শনিবার, পরের দিন হচ্ছে রবিবার। তো এই রবিবারে অফিস কর্মদিবসে হাইকোর্ট থেকে আশা করতেছি আমাদের যে শুনানিটা হবে এখানে রায়টা আমাদের পক্ষে আসার সম্ভাবনা রয়েছে বলে আমরা আশাবাদী এবং আমাদেরকে ব্যারিস্টার আশ্বাস দিয়েছে। সেক্ষেত্রে আমরা আশা করতেছি ইনশাল্লাহ আগামী রবিবার আমাদের যে শুনানিটা হবে সেখানে আমাদের পক্ষে রায় আসার সম্ভাবনা রয়েছে। এবং এখানে আমরা রিটটা কাদেরকে নিয়ে করতেছি, এখানে আপনারা দেখেছেন যে যেহেতু রিটটা মূলত আমাদের কেন্দ্রীয়ভাবে হচ্ছে, অর্থাৎ এইখানে আমাদের অনেক প্রার্থী থাকবে। এখানে আমরা আমাদের এই রিটে আমরা সকলকে নিয়ে কাজ করতেছি। আশা করতেছি এই রিটে আমরা যেহেতু সকলকে নিয়ে কাজ করতেছি, আমরা আমাদের ইচ্ছা রয়েছে কেউ যাতে বাদ না পড়ে, যারা আমাদের রিটে অংশগ্রহণ করতে চাচ্ছিল সবাই যেন থাকে, সকলকে নিয়েই আমরা এই রিটে এগিয়ে যাব। এবং এইখানে আমাদের চূড়ান্ত শুনানি হওয়ার আগ পর্যন্ত আমাদের রিটের তালিকাভুক্তের কাজ চলমান থাকবে। অর্থাৎ যেই দিন চূড়ান্ত রায় হবে এর আগ পর্যন্ত আমরা যে সকল প্রার্থীগণ রিটে যুক্ত হতে চাচ্ছিলেন তাদের সকলকে আমরা যুক্ত করার চেষ্টা করব এবং যুক্ত করব। আমাদের রিটের ব্যাপারটা সেভাবে আমাদের কথা বলা আছে এবং প্রসেস করা রয়েছে। সুতরাং রিটের এই ব্যাপারটা নিয়ে আপনারা অবশ্যই টেনশন করবেন না যে রিটে আমার নাম থাকবে কি না বা আমার নাম উঠবে কি না, আমি আমার ডকুমেন্ট ঠিকমতো হয়েছে কি না, এগুলো নিয়ে আশা করি আপনাদের টেনশন করার কিছু নাই। আশা করতেছি এইখানে আমরা যেহেতু কেন্দ্রীয়ভাবে কাজটা হচ্ছে সেক্ষেত্রে যেহেতু আমরা সবাইকে নিয়ে কাজ করতে ইচ্ছুক, সেক্ষেত্রে অবশ্যই আমরা সবাইকে নিয়েই কাজ করব, এখানে কেউ যাতে বাদ না যায়। সকল প্রার্থী যারা বঞ্চিত রয়েছে, যারা রিটে অংশগ্রহণ করতে চেয়েছিল, আমরা সকলকে নিব, কাউকেই বাদ দিব না ইনশাল্লাহ। সকলকে নিয়ে আমরা কাজ করব এবং রিটটা সকলকে নিয়েই হবে। এইখানে রবিবারে হচ্ছে আমাদের প্রথম শুনানি, অর্থাৎ এই শুনানিতে এই যে চূড়ান্ত রায় হয়ে যাচ্ছে এরকম না বিষয়টা, হয়তোবা ওই দিন আমাদের পক্ষে রায় আসলে এনটিআরসি একটা আপিল করে ওই রায়ের বিরুদ্ধে, ওরা একটা আপিল করে নেয় এবং আপিলের পরে আবারও রায় আসে। সেক্ষেত্রে আমরা এই যে আমাদের রবিবারের যে শুনানিটা, এই শুনানিটা যদি আমাদের অনুকূলে আসে, তারপরে আমরা আবার নতুন করে প্রার্থী যুক্ত করব এবং এইখান থেকে আমরা যারা যুক্ত হতে চাই সবাইকে নিয়েই কাজ করব। সেক্ষেত্রে যাতে কেউ বাদ না যায়, কেউ যেন আফসোস করতে না পারে যে আমি রিট করছিলাম না, ওই দিক থেকে রিটে সবাই সফলতা পাইছে, কিন্তু আমি রিট না করাই আমি বঞ্চিত হয়ে গেলাম, ব্যাপারটা এরকম না। এইখানে যাতে সবাইকেই যুক্ত করা যায় আমরা ওইভাবেই কাজ করতেছি, কাউকে আমরা বাদ দিতে রাজি না। সুতরাং আমরা সকলকে নিয়েই কাজ করব, রিটে সবাই অংশগ্রহণ করবে এবং সকলকে নিয়েই আমরা রিটের মাধ্যমে যাতে সফলতা পাই আমরা ওই দিকটাই আমরা চিন্তা ভাবনা করতেছি। কারণ আমরা একটা বিষয় চিন্তা করেছি যে রিটে যত বেশি ক্যান্ডিডেট হবে, যত বেশি থাকবে প্রার্থী আমাদের, ততই ভালো, কারণ তখন আদালত এটা ভালোভাবে বিবেচনা করে। সেক্ষেত্রে রিটে আমরা যদি দশ হাজার প্রার্থী নিতে পারি, সেক্ষেত্রে আমাদের জন্য এই বিষয়টা ভালো। এই জন্যই আমরা যত বেশি ক্যান্ডিডেট নেওয়া যায় আমরা এটাই ফোকাস করতেছি এবং বেশি ক্যান্ডিডেট নিয়েই আমরা প্রাথমিকভাবে যাতে অ্যাটলিস্ট বিশ হাজার সরি দুই হাজার প্রার্থী যাতে রিটে যুক্ত থাকে, আমরা এই ব্যাপারটা নিয়ে কাজ করব। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে অনেকেই কমেন্টে জানাচ্ছে যে এখানে হেলাল উদ্দিন মুন্সি, আসসালামু আলাইকুম হেলাল ভাই, আপনাকে আপনি কমেন্ট করেছেন যে ভাই আপিলের পরে আবার কি রায় আসছে? আপিলের পরের যে রায়টা আইসিটির, সেটার এখন পর্যন্ত কোনো আপডেট দেয় নাই, দিলে অবশ্যই জানিয়ে দিব। আর আপনারা যে বিষয়গুলি জানতে চেয়েছিলেন ইতিমধ্যে আমরা কিন্তু সেই বিষয়গুলি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আশা করতেছি আমাদের কেন্দ্রীয়ভাবে আমরা যে কাজগুলি করতেছিলাম এই কেন্দ্রীয় কাজের মাধ্যমে যাতে আমরা সফলতা পাই এবং এখানে যাতে আমরা সকল প্রার্থীকে নিয়ে কাজ করতে পারি, এই ব্যাপারটা বেশি ফোকাস করা হচ্ছে। সুতরাং আপনারা এটা নিয়ে একদমই টেনশন করবেন না আশা করতেছি। যদি রিটে আমরা সফলতা পাই, সকলকে নিয়েই আমরা সফল হওয়ার চেষ্টা করব, আমরা কাউকে বাদ দেওয়ার চেষ্টা করব না। সুতরাং এই বিষয়টা আপনারা টেনশন করিয়েন না এই বিষয়টা নিয়ে। তবে আমরা আশাবাদী, কেন্দ্রীয়ভাবে আমরা আশাবাদী, আমরা ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চাই আমরা অবশ্যই সফল হব এবং আমাদেরকে এনটিআরসিএ বিবেচনায় নিবে এবং আমাদের ফলাফল প্রকাশের মাধ্যমে আমাদেরকেও মেধা তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে এবং প্রয়োজনে আমাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে হবে। বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আমাদেরকে পরবর্তীতে একটা সুযোগ দিতে হবে। প্রতিষ্ঠানের শূন্যপদ যেহেতু থেকে যাবে, সেই শূন্যপদের ভিত্তিতে আমাদেরকে যাতে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে আমাদের সুযোগ দেয়, আমরা সেই বিষয়টাই বিবেচনা করে দেখব এবং এই বিষয়টা আমরা খতিয়ে দেখার জন্য আদালতে আমরা এটি নিয়ে বিস্তারিত দরখাস্ত দেব প্রয়োজনে, এবং এটা যাতে ব্যারিস্টারকে আমরা এই বিষয়টাই ফোকাস করব, এভাবে যাতে কাজ করা হয়। যেহেতু এখানে এগুলা হয়ে গেছে অলরেডি, গণবিজ্ঞপ্তি হয়ে গেছে, সুপারিশও হয়ে যাবে, সেক্ষেত্রে অবশ্যই এখানে যেহেতু আমরা সুযোগ পাচ্ছি না, যদি আমরা সফল হতে পারি, আমাদেরকে যদি তারা মেধা তালিকায় যুক্ত করে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই তারা আমাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে হবে এবং এই রায়টা আদালত থেকে দেওয়া হবে আশা করি। যেহেতু আমরা এর আগেও দেখেছি যারা তেরোতমতে ছিল তাদেরকে এইভাবেই বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু নিয়োগ সুপারিশ দেওয়ার সুযোগ হয়েছিল। তো সেক্ষেত্রে আমরাও এরকম একটা সুযোগ আল্লাহ চাইলে আমরা পাইতে পারি। তো অবশ্যই সকলেই দোয়া করেন এই বিষয়টা নিয়ে, আল্লাহ তাআলা যদি হুকুম হয় অবশ্যই আমরা সফল হতে পারবো ইনশাল্লাহ। তো পরবর্তী আপডেট ইনশাল্লাহ জানিয়ে দিব, কালকে বা রবিবারে আরও আপডেট জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।